আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধ রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Orcef suspension. এটি প্রস্তুত করেছে সুনামধন্য কোম্পানি রেনাটা লিমিটেড। এর জেনেরিক নাম Cefixime ট্রাইহাইড্রেট একশো মিলিগ্রাম। আজ এই ভিডিওতে জানবো Orcef সাসপেনশনের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Orcef সাসপেনশনের কাজ: সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট রোগগুলো হচ্ছে যেমন ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, জটিলবিহীন গনোরিয়া, অ্যাকিউট ব্রঙ্কাইটিস এবং acute exacerbation of chronic bronchitis, দাঁত ও মাড়ির প্রদাহ, টনসিলের প্রদাহ ইত্যাদি রোগসমূহের ক্ষেত্রে Orcef সাসপেনশনের কার্যকারিতা অপরিসীম। খাওয়ার নিয়ম: সাধারণত চিকিৎসার সময়কাল সাত দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। Orcef suspension ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা ইত্যাদি হতে পারে। হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: যাদের অন্ত্রনালীর রোগ, বিশেষ করে বৃহদন্ত্রের প্রদাহ রয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। তিরিশ মিলি Orcef সাসপেনশনের মূল্য একশো পঁয়ত্রিশ টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, ওষুধ ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। Orcef সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।